আসসালামু আলাইকুম, স্বাগতম তড়িৎ রসায়নের দ্বিতীয় ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর তড়িৎ পরিবাহিতা নিয়ে কথা বলবো। আমরা গত ক্লাসে নাম অর্থাৎ এক নম্বর ক্লাসে হচ্ছে তোমার পরিবাহী দুইটা পরিবাহী নিয়ে কথা বলছিলাম, ইলেকট্রনিক পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। এবং আমরা এটাও বলছিলাম যে এই চ্যাপ্টারটাতে আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। সো আজকের ক্লাসে আমরা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী নিয়ে কথা বলবো এবং এই তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর একটা বিশেষ একটা টপিক, সেটা হচ্ছে তড়িৎ পরিবাহিতা নিয়ে কথা বলবো। তো যাই হোক, পড়ায় চলে যাওয়ার আগে তোমাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করে মানে প্রেস করে দিবে, যাতে সবার আগে তুমি আপডেটটা পেয়ে যাও। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, তোমাদের হেল্পে আসে, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে, কারণ তোমার একটা লাইক কমেন্ট এই শেয়ারটাই কিন্তু আমাকে বেশি ইন্সপায়ার করবে আরো বেশি ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে। তো যাই হোক, আমরা পরে চলে যাব। দেখো, লাস্ট ক্লাসে আমরা ইলেকট্রনিক পরিবাহী আর তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী পড়ছিলাম, ঠিক আছে? আজকে আমি এই তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পরিবাহিতা নিয়ে কথা বলার আগে একটু আমি জাস্ট মানে এদের দুজনের মধ্যে যে পার্থক্য, এই দুইটা পরিবাহীর ভিতরে যে কিছু পার্থক্য আছে এবং কি সাদৃশ্য আছে সেটা নিয়ে একটু কথা বলে দেন হচ্ছে আমরা পরিবাহিতে চলে যাব। সো এদের মধ্যে এক নম্বর তোমার ডিফারেন্সটা হচ্ছে, দেখো ইলেকট্রনিক পরিবাহীর ক্ষেত্রে আমি কুলম্বের সূত্র অ্যাপ্লাই করতে পারবো, কুলম্বের সূত্র, ঠিক আছে? কুলম্বের অর্থাৎ কুলম্বের সূত্র প্রয়োগ করতে পারবো, কুলম্ব ল যেটা আছে সেটা প্রয়োগ করতে পারবো, আমরা স্থির তড়িতে যেটা পড়ছি ফিজিক্সের। ওকে, দুই নম্বর হচ্ছে এখানে এক নম্বর, আর এখানে হচ্ছে আমাদের ফ্যারাডের সূত্র প্রয়োগ করা যাবে, ফ্যারাডের সূত্র, ঠিক আছে? আর এইখানে এই যে ইলেকট্রনের পরিবাহিতে যখন তড়িৎ পরিবহন হয় তখন কিন্তু এখানে কোনো চেঞ্জ আসে না, একমাত্র শুধু কি হইতে পারে যে একটা তারের ভিতর দিয়ে যখন তড়িৎ পরিবহন হয় ইলেকট্রনের মাধ্যমে, তখন সেই তারটা হয়তো গরম হয়ে যেতে পারে, অর্থাৎ তাপমাত্রার একটা চেঞ্জ আসে, বাট পদার্থটা কিন্তু চেঞ্জ হয়ে অন্য কোনো পদার্থ হয় না। লাইক কপারের ভিতর দিয়ে ইলেকট্রন পরিবাহিত তড়িৎ পরিবাহিত হইলে কপার অন্য কোনো পদার্থ হয় না। তার মানে এখানে চেঞ্জ যেটা আসে সেটা হচ্ছে ভৌত পরিবর্তন আসে, ঠিক আছে? এখানে ভৌত পরিবর্তন, বাট এইখানে কি চেঞ্জ আসবে? এখানে কিন্তু বলছিলাম যে ইলেকট্রনের ত্যাগ হবে, গ্রহণ হবে, অর্থাৎ জারণ বিজারণের মাধ্যমে একটা রাসায়নিক পরিবর্তন আসবে। এখানে পরিবর্তনটা হবে রাসায়নিক, ঠিক আছে? রাসায়নিক পরিবর্তন হবে। আচ্ছা, নাম্বার থ্রি, এইখানে দেখো তাপমাত্রা যদি আমি বাড়াই, নর্মালি যেটা হয় তাপমাত্রা বাড়াইলে আমাদের পরিবাহী ইলেকট্রনীয় পরিবাহীর তাপ মানে রোধ বেশি বেড়ে যায়, অর্থাৎ পরিবাহিতা কমে যায়। তাপমাত্রা বাড়াইলে এখানে পরিবাহিতা কি হবে? তাপমাত্রা বাড়াইলে পরিবাহিতা পরিবাহিতা কমে এই ক্ষেত্রে। বাট এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে যদি তাপমাত্রা বাড়াই আমি, সেই ক্ষেত্রে পরিবাহিতা কিন্তু আরো বৃদ্ধি পাবে। আহ এখানে হচ্ছে পরিবাহিতা পরিবাহিতা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে, ঠিক আছে? অর্থাৎ তাপমাত্রা যদি আমি কমাই, ঠিক আছে, আমি এখানে একটু বুঝাইলাম যে তাপমাত্রা যদি আমি ফল ডাউন করি, এই যে টি যদি কমাই তাহলে পরিবাহিতা বাড়বে, আর এটা হচ্ছে সরি কমে যাবে। তাপমাত্রা বাড়াইলে, এই যে তাপমাত্রা যদি বাড়াই তাহলে তাপমাত্রা আমি বাড়াচ্ছি, পরিবাহিতা কমে যাচ্ছে, আর এইখানে যদি তাপমাত্রা বাড়ানো হয় পরিবাহিতাও বাড়বে, অর্থাৎ আমি অ্যারো দিয়ে দেখাইলাম। আচ্ছা, এরপরে দেখো যে এই হচ্ছে মোটামুটি মোটা দাগে আমি বলতে গেলে এই দুইটা পরিবাহীর মধ্যে পার্থক্যটা। আর একটা বিশেষ সাদৃশ্য আছে এদের মধ্যে, আমি এই পরিবাহীর ক্ষেত্রেও আমি ওহমের সূত্র প্রয়োগ করতে পারবো, ঠিক আছে? ওহমের সূত্র, এখানেও আমরা ওহমের সূত্রটা প্রয়োগ করতে পারবো। এইটা হচ্ছে একটা বিগ, একটা বড় একটা সাদৃশ্য, অর্থাৎ আমরা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী বলি আর হচ্ছে তোমার হলো ইলেকট্রনীয় পরিবাহী বলি, বোধ ক্ষেত্রেই আমরা ওহমের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। সো এইটুকু একটু আমি বলে নিলাম। দেন হচ্ছে এখন আমাদের যাব হচ্ছে কি আমরা এই তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পরিবাহিতা নিয়ে কথা বলবো, ঠিক আছে? ওকে, সো দেখো পরিবাহিতা নিয়ে আমরা একটু কথা বলবো, তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পরিবাহিতা। তাহলে এখন হচ্ছে আমাদের তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পরিবাহিতা, পরিবাহিতা, এইটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। তো দেখো আমরা ফিজিক্সে পরিবাহিতা পড়ে আসছি, ওইটা হচ্ছে পরিবাহীর রোধের বিপরীত রাশিকে আমরা বলছিলাম যে এটা হচ্ছে পরিবাহিতা, তাই না? তো এইখানে তো আমরা ইলেকট্রনীয় পরিবাহী নিয়ে কথা বলতেছি না, এখানে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী নিয়ে কথা বলতেছি। তো কিন্তু মেইন বিষয়টা কিন্তু একই, যে আমার যে রোধ আছে একটা পরিবাহীর, সেই রোধের যে উল্টো উল্টো রাশিটা সেটাই কি হচ্ছে আমার পরিবাহিতা। ওকে, সো পরিবাহিতার ডেফিনিশন যদি আমি বলতে চাই, একটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহিতার ডেফিনিশনটা কেমন? দেখো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী কারা, আমি এটা কিন্তু লাস্ট ক্লাসে ক্লিয়ার করছি যে আয়নিক যৌগ যারা আছে এবং তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার, এরা হচ্ছে আয়নিক মানে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এরা। অর্থাৎ বিশেষ করে আয়নিক যৌগ যারা আছে তারা কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কাজ করে, এবং এরা কিন্তু কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, ঠিক আছে? কঠিন অবস্থায় এরা কিন্তু তড়িৎ পরিবহন করে না। এরা করে কখন? জলীয় দ্রবণে, ঠিক আছে, বিগলিত অবস্থায়, এই অবস্থাতে তারা কি করে? তড়িৎ পরিবহন করে। তো যখন একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ও জলীয় দ্রবণে বা বিগলিত অবস্থায় কি পরিমাণ তড়িৎ পরিবহন করতেছে, তার যে তড়িৎ পরিবহন করার ক্ষমতা, সেটাকে আমরা আসলে তার তড়িৎ পরিবহন আর তড়িৎ পরিবাহিতা বলি। তাহলে মোটা দাগে বলতে গেলে যে একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের, একটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর আহ জলীয় দ্রবণে বা বিগলিত অবস্থায় তার তড়িৎ পরিবহন করার যে ক্ষমতা সেটাকে আমরা বলি তড়িৎ পরিবাহিতা, ঠিক আছে? ওকে, সো তড়িৎ পরিবাহিতাকে আমরা নর্মালি এখানে এল দ্বারা প্রকাশ করি। এই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের যে তড়িৎ পরিবাহিতা সেটাকে আমরা তড়িৎ পরিবাহিতাকে আমরা কি দিয়ে প্রকাশ করি বলো? তড়িৎ পরিবাহিতা, পরিবাহিতা এই এটাকে ক্যাপিটাল এল দিয়ে এক্সপ্রেস প্রকাশ করা হয় এবং এটা হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই আর, অর্থাৎ রোধের বিপরীত রাশি, ঠিক আছে? একটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর যে রোধ থাকবে তার রোধের বিপরীত রাশিকে আমরা বলবো তড়িৎ পরিবাহিতা, ঠিক আছে? এইটুকু। এবং দেখো এখানে যদি আমরা এককের কথা চিন্তা করি, নর্মালি হচ্ছে আমাদের যেহেতু আমরা তড়িৎ বিশ্লেষ্য বলি আর তো ইলেকট্রনের পরিবাহী বলি, দুই ক্ষেত্রেই তো আমরা ওহমের সূত্র প্রয়োগ করতে পারবো। তো রোধ, রোধের এককটা হচ্ছে আমরা জানি ওহম, ঠিক আছে? এই রোধের এককটা কি? রোধের একক হচ্ছে আর এর একক, আর এর একক আমরা সবাই জানি এটা হচ্ছে ওহম, ওহম, ঠিক আছে? বা এটাকে আমরা এই একটা চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি এইটা। এখন তাহলে পরিবাহিতার এককটা কি হবে? ওহম ইনভার্স ওয়ান হবে, অর্থাৎ এল এর একক হবে কি? এল এর একক হবে, এটা হবে হচ্ছে তোমার ওহম ইনভার্স ওয়ান, বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি যে এটা ইনভার্স ওয়ান। এখন এইটাকে অনেকে আবার কি বলে, এই ওহম যেহেতু ইনভার্স করে দিছি এই জন্য উল্টায় দেয়, অর্থাৎ এম এইচ ও, এটাকে মিহো বলে অনেকে, মিহো, ঠিক আছে? এটা হচ্ছে আমার মিহো। আবার অনেকে এটার একক বলা হয় সিমেন্স বলে, ঠিক আছে? এস, এস ফর সিমেন্স, ঠিক আছে? এটা তোমরা নাইন টেনেও কিন্তু পড়ে আসছো, সিমেন্স, ঠিক আছে? তড়িৎ পরিবাহিতার একক কি? মৌলিক যে আমাদের সাতটা রাশি ছিল তার মধ্যে তড়িৎ পরিবাহিতা ছিল না, তার এককটা হচ্ছে সিমেন্স। তো এখানে ওয়ান সিমেন্স যে কথা, one ohm per inverse one একই কথা, অথবা ওয়ান মিহো একই জিনিস। এই লাইনটা একটু মনে রাখবা, ঠিক আছে? অর্থাৎ আমি কখনো যদি ওহম থেকে বা মিহো থেকে সিমেন্সে আসি, ব্যাপারটা একই, এই লাইনটা মনে রাখবা এখানে, ওকে? সো এই হচ্ছে আমাদের তড়িৎ পরিবাহিতার বেসিক যে জায়গাটা, যে একটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর রোধ যদি আমি বের করতে পারি তাহলে এই রোধের উল্টো রাশিটাই হবে আমার তড়িৎ পরিবাহিতা। এটা হচ্ছে সিম্পল লজিক। এখন দেখো যে তড়িৎ আমাদের ইলেকট্রনীয় পরিবাহীতে উম তড়িৎ রোধ হচ্ছে দুই, তোমার দুই প্রকার ছিল, একটা হচ্ছে আর, যেটাকে আর দিয়ে প্রকাশ করি আর, আরেকটা ছিল রো, এটা হচ্ছে উপাদানের রোধ ছিল, তাই না? আপেক্ষিক রোধ বলতাম এটাকে আমরা, আপেক্ষিক রোধ এইটা বলতাম। সো এইখানে আমাদের এই তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর ক্ষেত্রে আমরা যে, এবং আরেকটা কথা, এটা হচ্ছে আমাদের পরিবাহীর আপেক্ষিক রোধ ছিল, এবং এইটার উল্টো রাশিকে আমরা কি বলতাম? আপেক্ষিক পরিবাহিতা বলতাম, ওইখানে জি দিয়ে প্রকাশ করতাম ওইটাকে আমরা। ফিজিক্সে একটু দেখে নিব তোমরা, ফিজিক্স আমাদের যে চলতড়িতে ছিল এরকম ছিল। তো এটা হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা বলতাম, অর্থাৎ তোমার তো ইলেকট্রনিক পরিবাহীর ক্ষেত্রে আমরা রোধকে হচ্ছে আপেক্ষিক রোধ বলতাম, এই আপেক্ষিক রোধের উল্টোটাকে আমরা বলতাম আপেক্ষিক পরিবাহিতা। বাট এইখানে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর ক্ষেত্রে এই পরিবাহিতাটাকে আমরা আরো বেশ কয়েকটা ভাগে ভাগ করতে পারি। দেখো, তো আমি যদি মোটা দাগে একটু এখানে ক্লিন করে দিলাম এগুলা। এখন আমরা এই তড়িৎ বিশ্লেষ্য পরিবাহিতা মানে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর যে পরিবাহিতা আছে সেটা তো আমরা শিখলাম এল, বাট এই এল কে আমরা যখন এলটা বের করব বা তড়িৎ পরিবাহিতা, একটা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর পরিবাহিতাটাকে আরো বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। এক নম্বর হচ্ছে তোমার হলো আপেক্ষিক পরিবাহিতা, আপেক্ষিক আপেক্ষিক পরিবাহিতা পরিবাহিতা, ঠিক আছে, যেটাকে আমরা কাপ্পা দিয়ে প্রকাশ করি। এটা কে এর মতো দেখতে অনেকটা, এই কাপ্পা কে এর মতোই দেখতে লাগে এটা, বাট এটাকে কি বলা হয় কাপ্পা, যারা দেখো নাই এটা হচ্ছে কাপ্পা, কাপ্পা বলে এটা। আর দুই নম্বর হচ্ছে তোমার হলো আহ আপেক্ষিক তুল্য পরিবাহিতা বলা হয় এটাকে, এটাকে বলা হয় তুল্য পরিবাহিতা, এবং এটাকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। কি এটা? ল্যামডা, ল্যাম ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়। এবং আরেকটা পরিবাহিতা আছে, সেটা হচ্ছে মোলার পরিবাহিতা বলা হয় এটাকে, আহ এটাকে বলা হয় মোলার পরিবাহিতা, মোলার পরিবাহিতা। আচ্ছা, এখন দেখো যে এই মোলার পরিবাহিতা, এই যে তিনটা আমাদের আজকের ক্লাসে আমরা তোমার হচ্ছে যে আলোচনা করব বেসিক্যালি এই আপেক্ষিক পরিবাহিতা নিয়ে কথা বলবো, পরের ক্লাসে হচ্ছে বাকি দুইটা নিয়ে কথা বলবো। সো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এই আপেক্ষিক পরিবাহিতা। সো আমি নিচের দুইটা একটু ক্লিন করে দিলাম, ঠিক আছে। তো আমাদের আজকে আলোচ্য বিষয় হচ্ছে কি আপেক্ষিক পরিবাহিতা। আপেক্ষিক পরিবাহিতা যদি জানতে চাই, আমাদের আগে একটা পদার্থের একটা পরিবাহীর আপেক্ষিক রোধ সম্পর্কে যদি জানতে পারি, আপেক্ষিক রোধকে যদি উল্টায় দেই তাহলে কিন্তু আমরা আপেক্ষিক পরিবাহিতা পেয়ে যাব, ঠিক আছে। আচ্ছা, এখন একটু দেখো, আমাদের যখন ইলেকট্রনীয় পরিবাহী, আমরা যেহেতু ফিজিক্সে ইলেকট্রনীয় পরিবাহী হয়তো অনেকেই পড়ছি, ওইটা নিয়ে আমি একটু এখানে আসি, তারপরে এইটা সম্পর্কে একটু আলোচনা করে তারপরে আমরা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে আসি। যেহেতু এইখানেও আমার ওহমের সূত্র অ্যাপ্লাই করা যাবে, এখানেও ওহমের সূত্র অ্যাপ্লাই করা যাবে। তো আমাদের এই যে একটা তড়িৎ পরিবাহীর দৈর্ঘ্য ছিল যদি আমার এল থাকতো, দৈর্ঘ্য যদি আমার এল থাকতো এল, আর এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যেটা এইটা আছে, এই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা যদি এ হইতো, এল হচ্ছে এখানে দৈর্ঘ্য, ঠিক আছে, আর এ হচ্ছে এখানে প্রস্থচ্ছেদের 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 ক্ষেত্রফল, ঠিক আছে, ক্ষেত্রফল। তাহলে আমরা কি লিখতাম দেখো এখানে, আর সমানুপাতিক এল বাই এ, অর্থাৎ রোধটা ছিল দৈর্ঘ্যের সমানুপাতিক বাট প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। এইখান থেকে দেখো আমরা আর এই সমানের সমানুপাতিক চিহ্ন একটা উঠাই দিতাম, উঠাই দিয়ে এখানে একটা ধ্রুবক আসতো যেটাকে আমরা রো বলতাম, রো এল বাই এ। এই রোকেই কিন্তু আমরা বলতাম, এখানে বলতাম যে উপাদানের আপেক্ষিক রোধ, উপাদানের পরিবাহীর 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 উপাদানের উপাদানের আপেক্ষিক রোধ বলতাম, আপেক্ষিক রোধ বলতাম, ঠিক আছে, রোধ। এটা হচ্ছে আমরা ইলেকট্রনের পরিবাহীর ক্ষেত্রে শিখছিলাম। সো এই সেম ফর্মুলাটা আমরা তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবো। তো কিভাবে অ্যাপ্লাই করব, তখন তো আর আমার এরকম পরিবাহী পাবো না, তখন কি পাবো দেখো, আমাদের তড়িৎ বিশ্লেষ্য পরিবাহিতাকে যদি আমি ইলেকট্রন তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীটাকে যদি আমি তড়িৎ পরিবহন করতে চাই, তাহলে আমাকে কিন্তু এরকম একটা কোষ তৈরি করতে হবে, যেটা তড়িৎ বিশ্লেষ্য কোষ বলি আমরা, তোমরা নাইন টেনে ওইটা পড়ে আসছো। তো তড়িৎ বিশ্লেষ্য কোষের আমি কি করব দেখো, যে এরকম একটা এখানে আমরা ইলেক্ট তোমার হচ্ছে তড়িৎ দ্বার, এটাকে তড়িৎ ধার বলি আমরা, এই তড়িৎ ধারটাকে আমরা দ্রবণে হচ্ছে ইয়া করে দেই, এরকম এরকম দ্রবণের মধ্যে আমরা তড়িৎ দ্বারটাকে ইয়া করে দিই এবং এখানে তার দিয়ে এখানে আমরা এটাকে ব্যাটারির সাথে কানেক্ট করি, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা ইয়া হয়ে যায়। এখন দেখো আমরা যেখানে এটাকে পরিবাহীর দৈর্ঘ্য বলছিলাম হচ্ছে এলটাকে, এখানে কিন্তু তড়িৎ দ্বারের মাঝখানের যে ডিস্টেন্স, এই তড়িৎ দ্বার দুইটার যে মাঝখানের ডিস্টেন্স, এইটাকে বলবো হচ্ছে এল, ঠিক আছে। আর এখানে পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটাকে বলছিলাম আমরা এ, আর এইখানে যে আমাদের তড়িৎ ধার নিছি না, এই তড়িৎ ধারটার যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল থাকবে, এই ক্ষেত্রফলটাকে বলবো আমরা এ, ঠিক আছে। অর্থাৎ আমরা ইলেকট্রনীয় পরিবাহীর ক্ষেত্রে যেটা পরিবাহীর দৈর্ঘ্য ছিল এল, সেটা এইখানে তোমার তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর ক্ষেত্রে হয়ে যাচ্ছে তড়িৎ দ্বার, অর্থাৎ তোমার হচ্ছে যে অ্যানোড এবং ক্যাথোডের মাঝখানের যে ডিস্টেন্স সেইটা হয়ে যাচ্ছে, সেটা দ্বারা রিপ্লেসড করে দিব। আর এখানে যেটা পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল সেটা এইখানে হয়ে যাবে হচ্ছে তড়িৎ দ্বার যেটা আছে তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে। তার মানে সূত্রটা কিন্তু আমার একই থাকতেছে। তার মানে আমাদের এখানে কি বলতে পারি এইখানে, এবং এইখানে আরেকটা বিষয় হচ্ছে রো, আমরা ইলেকট্রনিক পরিবাহীর ক্ষেত্রে রোটাকে বলছিলাম হচ্ছে ওই পরিবাহীর উপাদানের আপেক্ষিক রোধ। আর আমরা এই যখন এইটার ক্ষেত্রে অ্যাপ্লাই করবো, তাহলে এইটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে আমরা সূত্রে লিখতে পারি, একই সূত্র হবে আর রো এল বাই এ, যেখানে আমার এই আরটাকে বলবো ওই তড়িৎ বিশ্লেষ্যের রোধ, যেখানে আমরা এই এখানে আমি একটু লিখে দেই, এই আরটাকে বলবো তড়িৎ বিশ্লেষ্যের রোধ বলবো এটাকে, ঠিক আছে, রোধ। এখানে রোটাকে বলবো আমরা, এইখানে ইলেকট্রন ইলেকট্রনীয় পরিবাহীর ক্ষেত্রে রোটাকে বলছিলাম যে ওই পরিবাহীর উপাদানের আপেক্ষিক রোধ, আর এখানে রোটাকে বলবো এই যে মাঝখানে যে তড়িৎ বিশ্লেষ্যটা ইউজ করছি না আমরা, এই তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ বিশ্লেষ্যের রোধ, ঠিক আছে, রোধ বলবো, আপেক্ষিক রোধ, সরি এটা আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ বলবো এটাকে, ঠিক আছে, আপেক্ষিক রোধ। আর এখানে এলটা বলবো হচ্ছে কি, এলটা, এল হচ্ছে আমাদের এই তড়িৎদ্বার দুটির মাঝখানে দূরত্ব, তড়িৎ দ্বার দুটির মধ্যবর্তী দূরত্ব। এবং আমাদের আরটাকে, সরি এখানে আর এ, এটাকে কি বলবো, এটা হচ্ছে আমাদের এই তোমার তড়িৎদ্বারের, তড়িৎ দ্বারের প্রস্থচ্ছেদের, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ক্ষেত্রফল। মোটামুটি এই হচ্ছে আমাদের সূত্র, কিন্তু সূত্র কিন্তু একই থাকতেছে, শুধু মানটা নিতে আমি ডিফারেন্স নিব। আশা করি ক্লিয়ার। তার মানে আমাদের এই যে সূত্রটা, ওহম, এই, এই সূত্রটা থেকেই কিন্তু আমরা চাইলে এই তড়িৎ বিশ্লেষের আপেক্ষিক রোধ, রোধ যেটা সেটা বের করতে পারবো। পরবর্তীতে এই আপেক্ষিক রোধটাকে যদি উল্টায় দেওয়া হয় তাহলে কিন্তু আমরা এই তড়িৎ বিশ্লেষ্যের যে তোমার আপেক্ষিক পরিবাহিতা সেটা পেয়ে যাব। আশা করি এইটুকু সবাই ক্লিয়ার। সো আমি একটু ক্লিন করে দিচ্ছি, আমার বোর্ডে জায়গা কম, আমি এইটুকু একটু ক্লিন করে দিব, দিয়ে আবার দেখো এখন তাহলে আমরা এখানে শিখলাম কি, এইখানে আমরা হচ্ছে R equal to R equal to rho L by L এখানে। এখন দেখো তাহলে এই সূত্রে আমরা এই আরটাকে তাহলে এখন কি বলবো, আমি কিন্তু বললাম যে আরটাকে এখন আমি বলতে পারি তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর রোধ, এই রোটাকে বলতে পারি তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর আপেক্ষিক রোধ বলতে পারি, এলটাকে বলতে পারি আমরা তড়িৎ দ্বার দুটির মাঝখানে দূরত্ব, এবং এটাকে বলতে পারি তড়িৎ দ্বার যেটা আছে তাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে। তার মানে এখান থেকে আমি রোটা বের করব, রোটা হচ্ছে হবে কি তাহলে বলো, রো হবে এই তড়িৎ বিশ্লেষ্যের আপেক্ষিক রোধ, ওকে। পরে এইটাকে যদি উল্টায় দেই এই রোধটাকে, আপেক্ষিক রোধটাকে, পরে তাহলে আমি কি পেয়ে যাব, এই তড়িৎ বিশ্লেষ্যের আমার আপেক্ষিক পরিবাহিতা পেয়ে যাব। সো আমরা সেই জন্য একটু দেখো এখান থেকে রোটা বের করে ফেলি, যেহেতু আমি রোকে উল্টায় দিয়ে হচ্ছে আমার ইয়া বের করবো। এখান থেকে রো কি আসবে দেখো, রো আসবে R A R A by L, এটা আসবে, ঠিক আছে। তো আমি এটা একটা ইকুয়েশন নাম্বার দিয়ে রেখে দিলাম, ওকে। সো আর এখানে দেখো একটু চিন্তা ইয়া করো, আমরা আপেক্ষিক রোধটাকে কাকে বলে এটা একটু মানে অনেক সময় কোশ্চেন আসতে পারে যে তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা তো আমরা বুঝলাম, মানে এই তড়িৎ বিশ্লেষ্যের আপেক্ষিক রোধ কাকে বলে। দেখো আমি যদি বলি যে এই যে এলটা কি, এল হচ্ছে আমাদের তড়িৎ দ্বার যে তাদের মাঝখানে দূরত্ব, তো আমরা বলবো একক মানে এক সেন্টিমিটার। নর্মালি যেহেতু কোষগুলো ছোট হয় এই জন্য আমরা এই ক্ষেত্রে আমরা সেন্টিমিটার দূরত্বটা ইউজ করি। তো আমরা বলবো এক সেন্টিমিটার দূরত্বে, এক সেন্টিমিটার দূরত্বে থাকা দুটি দূরত্ব, মানে এক সেন্টিমিটার দূরত্বে থাকা এক সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফল মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের যে রোধ সেটাকেই বলে আমরা আপেক্ষিক রোধ। দেন আমি বলতেছি আবার দেখো, যদি দুইটা তড়িৎদ্বার পরস্পর থেকে এক সেন্টিমিটার দূরে থাকে এবং তড়িৎদ্বার দুটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি ওয়ান বর্গ সেন্টিমিটার স্কোয়ার হয়, তাহলে ওই তড়িৎ বিশ্লেষ্যের রোধটাকে আমরা বলবো আপেক্ষিক রোধ, ঠিক আছে? আচ্ছা, ওকে, তো আমরা এইটা রাখলাম। এখন দেখো আমরা কিন্তু আহ এই কাপ্পা যেটা বলছি যে কাপ্পা হবে কি, কাপ্পা হবে হচ্ছে এই রোধের উল্টো, অর্থাৎ ওয়ান বাই রোধ রো হবে, ওয়ান বাই রো। তো এখানে যদি আমি one by rho one divided by এই রো এর ভ্যালুটা বসায় দেই R A divided by L, এটা কি হয়ে যাচ্ছে আমাদের, দেখো আমি এটাকে মুছে দিলাম এখানে, এটা হয়ে যাচ্ছে L divided by R A. তো এইখানে আমরা একটু একটু এটাকে চেঞ্জ করে লিখতে পারি, মানে আমরা কিন্তু অলরেডি কাপ্পা পেয়ে গেছি, কাপ্পা ইকুয়াল টু কত, সুতরাং আমি কাপ্পা ইকুয়াল টু কি লিখতে পারি, দেখো kappa equal to kappa equal to লিখতে পারি যে L divided by R A. এখন এইটাই পেয়ে গেছি সূত্র অলরেডি, তো এটাকে একটু সাইজ করার জন্য আবার একটু আমি লিখতে পারি কি, দেখো এটা লিখতে পারি যে one divided by R into L divided by A, এটা লিখতে পারি। এই ওয়ান ডিভাইডেড বাই আর এটা কিন্তু আগের স্লাইডে আমরা প্রথমেই পড়ে আসছি যে ওয়ান ডিভাইডেড আর কি ছিল আমাদের, এল ছিল, L L equal to one divided by R ছিল পরিবাহিতা। তো এটা দেখো পরিবাহিতা আর আপেক্ষিক পরিবাহিতা কিন্তু এক না, এটা দুইটা একটু ইয়া করে রাখো। আমি প্রথম দিকে যেটা আলোচনা করছিলাম সেটা পরিবাহিতা, বাট এটা এখন করতেছি আপেক্ষিক পরিবাহিতা। পরিবাহিতা হচ্ছে এল, বাট আপেক্ষিক পরিবাহিতা হচ্ছে কাপ্পা। তো আমরা এখানে কি লিখতে পারি, ওয়ান বাই আর এর জায়গায় আমরা এল বসাইতে পারি, এল ইন্টু তোমার হচ্ছে যে L divide small L divided by A. এখানে ক্যাপিটাল এলটা হচ্ছে পরিবাহিতা আর স্মল এল হচ্ছে তড়িৎদ্বার দুটির মাঝখানের দূরত্ব, এ হচ্ছে তড়িৎদ্বারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মোটামুটি আমাদের কাপ্পার যে সূত্র, অর্থাৎ তড়িৎ পরিবাহিতার আপেক্ষিক, তড়িৎ বিশ্লেষের আপেক্ষিক পরিবাহিতার যে ফর্মুলা সেটা পেয়ে গেলাম, ঠিক আছে? আচ্ছা, আর এখানে একটা কথা মনে রাখবা যে এই যে one by A, one by A এই জায়গাটাকে টাকে আমার বলা হয় কোষ ধ্রুবক বলা হয়। এটাকে কি বলা হয়, কোষ ধ্রুবক। যেহেতু আমাদের তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীটা কিন্তু কার সাথে রিলেটেড, একটা কোষের সাথে রিলেটেড, তো এইটাকে বলা হয় কোষ ধ্রুবক বলা হয়, কোষ ধ্রুবক। এবং কোষ ধ্রুবক তাহলে আমরা এখন থেকে বুঝবো যে কোষ ধ্রুবক is equal to কি লিখতে পারি, এল বাই এ, অর্থাৎ তড়িৎদ্বার দুটির মাঝখানে দূরত্ব ডিভাইডেড বাই তড়িৎদ্বারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এবং এখানে খেয়াল করো এইটুকুর একক কি হবে, উপরে কিন্তু এল, এল এর একক হচ্ছে সেন্টিমিটার, সেন্টিমিটার যেহেতু আমরা বলতেছি এখানে সবসময় সেন্টিমিটারই নিব নর্মালি, এসআই এককে নিতে বললে পরে সেটা আমরা কনভার্ট করে নিয়ে নিব, তবে নর্মালি যেটা পরিমাপ করা হয় এই এই দৈর্ঘ্য বা এইগুলা পরিমাপ করা হয় হচ্ছে সিজিএস এককে, ঠিক আছে? তো সেন্টিমিটার ডিভাইডেড বাই এখানে সেন্টিমিটার স্কোয়ার হবে, তো এটা উপরে চলে গেলে এটা কি হয়ে যাবে দেখো, এটা হচ্ছে সেন্টিমিটার ইনভার্স ওয়ান, অর্থাৎ কোষ ধ্রুবকের একক হচ্ছে আমাদের সেন্টিমিটার ইনভার্স ওয়ান। তাহলে এখন আমাকে যদি বলা হয় তড়িৎ পরিবাহিতা কাপ্পা এর একক কি হবে, তাহলে এইটুকু তো আমরা সেন্টিমিটার ইনভার্স ওয়ান পেয়ে গেছি, আর পরিবাহিতার একক কি পাইছিলাম, পরিবাহিতার একক পাইছিলাম ওহম ইনভার্স ওয়ান।
তার মানে এককটা কি পাচ্ছি? Ohm inverse one centimetre inverse one, এটুকু যেহেতু সেন্টিমিটার ইনভার্স ওয়ান আর এটা ওহম ইনভার্স ওয়ান, তার মানে আমরা এইটা পাচ্ছি হচ্ছে তড়িৎ পরিবাহিতার একক। এটা হচ্ছে সিজিএস এককে, এটা হচ্ছে কোন এককে বলো? সিজিএস এককে। বাট এসআই এককে যদি বলে আমার, তখন কি হবে? এই ওহমের জায়গায় আমরা সিমেন্স বসাবো। আমরা জানি যে আমি কিন্তু আগেই একটা লাইন লিখছিলাম যে ওয়ান ওহম পার মিটার যে কথা, ওয়ান সিমেন্স একই কথা। আর এই মিটারটাকে তখন আমি নিব, সেন্টিমিটারটাকে নিব হচ্ছে মিটারে। এইটা হচ্ছে আমাদের কি এসআই এককে এই কাপ্পার কাপ্পার এককটা হচ্ছে এইটা। আর যদি সিজিএস এককে হয় তাহলে হবে এইটা। ক্লিয়ার? এই হচ্ছে মোটামুটি আমাদের বেসিক জায়গাটা, আপেক্ষিক তড়িৎ তড়িৎ বিশ্লেষের আপেক্ষিক তড়িৎ পরিবাহিতার যেটা এইটা। তার মানে আমরা ফাইনালি এখন সামারাইজ করতে পারি কি, আমি একটু ক্লিন করে দেই, দেখো এইখানে একটু ক্লিন করে দিচ্ছি আমি। তো ফাইনালি আমরা যেটা লিখতে পারি যে আমরা তড়িৎ কয়েকটা সূত্র পাইলাম এখান থেকে। আমরা একটা হচ্ছে তড়িৎ পরিবাহিতা পাইলাম, তড়িৎ বিশ্লেষ্যের পরিবাহিতা, এই পরিবাহিতার হচ্ছে আমার পরিবাহিতা, এটা হচ্ছে capital L, capital L equal to one divided by R. আর একটা পাইলাম হচ্ছে তোমার হলো আপেক্ষিক পরিবাহিতা, এটা হচ্ছে আপেক্ষিক পরিবাহিতা, সেটা হচ্ছে তোমার হলো কাপ্পা। তো কাপ্পা এটা কে এর মতো দেখতে, তুমি একটু মাথাটা বাঁকা করে দিবা। কাপ্পা ইকুয়াল টু, এটা হচ্ছে আমাদের, আমরা লিখতে পারি কি দেখো, একটা লিখতে পারি L divided by R A, অথবা আরেকটা লিখতে পারি কি capital L into L divided by capital A. অনেক ক্ষেত্রে অনেক বই দেখবে এটা স্মল এও বলছে, আমি ক্যাপিটাল এ বলি বা স্মল এল এ বলি, দুইটাই আসলে কি মিন করে, তড়িৎদ্বারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মিন করে। আর এই এল বাই এটাকে আমরা বলছিলাম কোষ ধ্রুবক। অনেক সময় তোমাকে কোষ ধ্রুবক ক্যালকুলেশন করতে বলবে, কোষ ধ্রুবক, কোষ ধ্রুবকটা হচ্ছে আমার small L by capital A. এই হচ্ছে মোটামুটি আমাদের এইখানে আজকে আমরা শিখলাম। তো আমরা পরবর্তী ক্লাসগুলোতে হচ্ছে ওই যে তোমার তুল্য পরিবাহিতা, তারপরে তোমার হচ্ছে মোলার পরিবাহিতা নিয়ে আলোচনা করব। আজকে এইটুকুই থাকবে, ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, that's why আজকে এইটুকুই রাখলাম। নেক্সট ক্লাসগুলোতে আমি বাকি ইয়েগুলো করবো। তো যাই হোক, আমি ক্লাসটা শেষ করার আগে এখান থেকে একটা ম্যাথ একটু তোমাদের প্র্যাকটিস করে দিব, ঠিক আছে? যে one by ten normal, normal এটা এই এন দ্বারা নর্মাল বুঝাইছে, আর ওয়ান বাই টেন কিন্তু আমরা জানি ওয়ান বাই টেন মানে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, বা ডেসি, ডেসি বলি আমরা, ডেসি নর্মাল বলতে পারতাম এখানে। সো যাই হোক, যেটাই বলি এখানে তোমার জিরো পয়েন্ট ওয়ান বলতে পারতাম বা ডেসি বলতে পারতাম, যেটাই বলি একই কথা। One by ten normal silver nitrate দ্রবণপূর্ণ একটি কলাম যার ব্যাস কত ফোর সেন্টিমিটার এবং দৈর্ঘ্য হচ্ছে টুয়েলভ সেন্টিমিটার। ওই কলামের শেষ প্রান্তে আমরা টোয়েন্টি ভোল্ট বিভব পার্থক্য প্রয়োগ করলে এই কলামের ভিতর মানে এখানে কারেন্ট পাওয়া যায় কত, one point one nine eight ampere current পাওয়া যায়। আমাকে বলছে আপেক্ষিক পরিবাহী এই দ্রবণটি, যে দ্রবণটা আমি ইউজ করছিলাম কলামের ভিতরে, দ্রবণটির আপেক্ষিক তড়িৎ পরিবাহিতা কত, ঠিক আছে? তো আমি একটু তোমাদের চিত্র এঁকে দেখাই যে বিষয়টা কি বলছে ওরা। ওই যে তড়িৎ, আমরা যে তড়িৎ একটা কোষ ইউজ করি না, কোষের হচ্ছে আমরা ধরো আচ্ছা, আমরা এখানে দেখো, দেখো যে এরকম যে একটা কলাম নিলাম আমরা, এই সহজভাবে বলে দিই আমি, এই একটা কলাম নিয়েছি। কলাম মানে হচ্ছে পাইপের মতো একটা জিনিস, লাইক এরকম, এই যে পাইপের মতো একটা জিনিস, তার ব্যাসটা কত দেওয়া আছে আমার, এই ব্যাস, এবং এর মধ্যে আমি কি করছি, দ্রবণ ইউজ করছি, দ্রবণ ইউজ করছি আমরা। এই দ্রবণটা কার? সিলভার নাইট্রেট দ্রবণ, ঠিক আছে, সিলভার নাইট্রেট দ্রবণ। এবং এখানে ব্যাসটা কত দেওয়া আছে, এই ব্যাসটা দেওয়া আছে ফোর সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত, টু সেন্টিমিটার। আর এইখানে আমার উচ্চতাটা দেওয়া আছে টুয়েলভ সেন্টিমিটার, এটা দেওয়া আছে। আর এইখানে আমরা ব্যাটারি দিয়ে কানেক্ট করছি, এখানে টোয়েন্টি ভোল্টের একটা ব্যাটারি দিয়ে কানেক্ট করছি, তার ফলে আমার কারেন্ট পাওয়া গেছে কত, one point one nine eight ampere current পাওয়া গেছে। আমাকে বের করতে বলছে হচ্ছে কাপ্পা, মানে তড়িৎ আপেক্ষিক তড়িৎ পরিবাহিতা বের করতে বলছে। তো আমরা কিন্তু অলরেডি কাপ্পার একটা সূত্র শিখে আসছি, kappa, kappa is equal to কি লিখতে পারি আমরা, যে ওয়ান ডিভাইডেড বাই, অর্থাৎ এইটা তোমার হচ্ছে যে L divided by R A, এটা একটা সূত্র শিখে আসছি। আরেকটা সূত্র আমাদের ছিল যে L L into L by A, যে যেহেতু আমাদের এখানে L equal to one by R ছিল, তো আমাদের এটা লাগবে না, because আমাদের এখানে এটা এল, এই পরিবাহিতা এল, ক্যাপিটাল এল যেটা, সেটা দেওয়া নাই, তো আমরা এই সূত্র দিয়ে করে ফেলবো। তো এইখানে দেখো একটু খেয়াল করো, আমাদের স্মল এলটা আমার কত, স্মল এলটা হচ্ছে আমাদের টুয়েলভ সেন্টিমিটার এখানে, তো স্মল এলটা হচ্ছে এখানে টুয়েলভ সেন্টিমিটার, ওকে। আর এই আরটা নাই, আরটা আমরা ওহম, ওহমের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি ভি ইকুয়াল টু কি, I R, V equal to I R লিখতে পারি, আই আর। তাহলে এখান থেকে আর ইকুয়াল টু কি হবে, V by I. So V হচ্ছে আমার টোয়েন্টি আর কারেন্ট হচ্ছে one point one nine eight, এইটা পাচ্ছি আমরা, এত ওহম পাচ্ছি, ওহম আমরা এইভাবে লিখতে পারি ও এইচ ওম এহম। সো <clears throat> এটা লিখলাম। এরপরে আমাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, এটা দেখো এখানে বের করতে পারবো। এই যে এটার প্রস্থচ্ছেদের, এটার ব্যাস ছিল হচ্ছে ফোর সেন্টিমিটার, ব্যাসার্ধ কত টু সেন্টিমিটার। তো এখান থেকে যদি আমি পাই, যেহেতু এটা গোলাকৃতির, তাই না, সিলিন্ডার আকৃতির, তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হবে হচ্ছে এই যে বৃত্তাকার, বৃত্তের মতো, তো পাই আর স্কোয়ার এটা করতে পারি। তো পাইয়ের মান হচ্ছে কত, তোমার হলো two three point three point one four one six into হচ্ছে টু স্কোয়ার। তো এটা করলে আমার হবে হচ্ছে কত, এই ভ্যালুটা আসবে হচ্ছে আমাদের, আমরা করে ফেলি, দেখো এটা আসবে টুয়েলভ পয়েন্ট, এটা আমি একটু করে ফেলতেছি ক্যালকুলেশনটা, তোমার হচ্ছে three point one four one six, এটা আসবে হচ্ছে টুয়েলভ পয়েন্ট, এটা আসবে হচ্ছে দেখো টুয়েলভ পয়েন্ট, মানটা ঠিক আছে, হ্যাঁ টুয়েলভ পয়েন্ট ফাইভ সিক্স, এটা আসবে সেন্টিমিটার স্কোয়ার ক্ষেত্রফলটা, ওকে। সো এই হচ্ছে ভ্যালুগুলা। তো ভ্যালুগুলা যদি আমরা এখানে বসায় দেই, দেখো সব ভ্যালুগুলো, এই যে এল এর মান হচ্ছে টুয়েলভ, তাহলে টুয়েলভ বসাই দিলাম। আর এর মান আমরা কত পাচ্ছি এখানে, আর এর মান পাচ্ছি twenty divided by one point one nine eight, ঠিক আছে। আর ক্ষেত্রফলটা কত পাইলাম, ক্ষেত্র হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ সিক্স। তো আলটিমেটলি এই টোটাল ক্যালকুলেশনটা যদি করি, এটা উল্টে উপরে চলে যাবে, তার মানে হচ্ছে টুয়েলভ গুণন হচ্ছে one point one nine eight উপরে চলে যাবে, নিচে হচ্ছে twenty into twelve point five six. তো এটাকে ক্যালকুলেশন যদি করি আমি, তাহলে আমাদের মানটা আসবে হচ্ছে এটা তোমার, আচ্ছা এটা আসতেছে zero point zero five seven two, এটা কিন্তু আমাদের কাপ্পা চলে আসলো। এবং এই কাপ্পার ভ্যালুটা কিন্তু আমরা এককটা কি শিখছিলাম, যেহেতু আমরা সিজিএস এককে করছি, এখানে সবকিছু দেখো সেন্টিমিটারে রাখছিলাম, হ্যাঁ আচ্ছা, সো সিজিএস এককে এটার একক ছিল হচ্ছে ohm, ohm inverse centimetre inverse, তাই না, সেন্টিমিটার ইনভার্স। এখন তুমি যদি এটাকে চাও যে আমরা এটাকে এসআই এককে নিব, অর্থাৎ সিমেন্স মিটার ইনভার্স ওয়ানে নিব, তাহলে আমি বলছিলাম ওহমটাকে চেঞ্জ করা দরকার নাই, সিমেন্স যে কথা এই ওহম ইনভার্স একই কথা, শুধু এই সেন্টিমিটারটাকে চেঞ্জ করে তুমি কই নিবা, এটাকে মিটারে নিবা। তো আমরা নর্মালি সেন্টিমিটার থেকে মিটারে যাইতে কিন্তু টেন ইনভার্স টু দ্বারা গুণ করি, মানে একশো দ্বারা ভাগ করি, বাট এখানে কিন্তু ইনভার্স আছে, তার উল্টা কাজ করা লাগবে, ঠিক আছে, অর্থাৎ একশো দ্বারা গুণ করতে হবে এখানে নর্মালি। তো একশো দ্বারা গুণ করলে এই ভ্যালুটা কত আসবে তোমার হচ্ছে five point seven two siemens metre inverse one, এই ভ্যালুটা চলে আসবে যদি এসআই এককে বের করো আর কি। হ্যাঁ, তো নর্মালি তোমরা সূত্র যেটা, সূত্রটাতে তোমরা নর্মালি সিজিএস এককে গিয়ে বের করবা, লাস্টে গিয়ে যদি আমার এসআই এককে দরকার পড়ে সেটা চেঞ্জ করতে পারবো। এই হচ্ছে আমাদের তড়িৎ পরিবাহিতা, আমি একটা ম্যাথ করে দিলাম। সো আগামী ক্লাসগুলোতে ইনশাল্লাহ তুল্য পরিবাহিতা এবং মোলার পরিবাহিতা নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।